কোরআনে এরশাদ হয়েছে, এটা এই জন্য আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা পছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের কাজ নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত নয়। মুমিনের অসতর্কতার কারণে অনেক সময় তার নেক আমলগুলো নষ্ট হয়ে যায়, অথচ সে এইসব কাজের বিনিময়ে সওয়াব প্রত্যাশা করে। যেসব কাজে বান্দার নেক আমল নষ্ট হয় তার কয়েকটি উল্লেখ করা হলো। যেমন এক নম্বরে আল্লাহর সঙ্গে শিরক করা, যেটা নেক আমলকে নষ্ট করে দেয়। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করলে ঈমান ও আমল নষ্ট হয়ে যায়। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্য ওই হয়েছে, তুমি আল্লাহর সঙ্গে শরীক করলে তোমার কর্ম তো নিষ্ফল হবে এবং অবশ্যই তুমি হবে ক্ষতিগ্রস্ত। সূরা জুমার আয়াত পঁয়ষট্টি। আল্লাহ তাআলা সূরা জুমারে বলেছেন, তোমার প্রতি ও তোমার পরবর্তীর প্রতি অবশ্য ওই হয়েছে, তুমি আল্লাহর সঙ্গে শরীক করলে তোমার কর্ম তো নিষ্ফল হবে এবং বরং অবশ্যই তুমি হবে ক্ষতিগ্রস্ত। সূরা জুমার আয়াত পঁয়ষট্টি। অবশ্য আপনারা সূরা এবং আয়াতটি ফলো করবেন। সূরা জুমারের আয়াত পঁয়ষট্টি। দুই নম্বরে যে বিষয়টা বলা হয়েছে যে কারণে আমল নষ্ট হয়, সেটা হচ্ছে পরকালকে অস্বীকার করা। পরকালকে অস্বীকার করলে আপনার আমল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। পরকাল অস্বীকার করলে ব্যক্তি আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, যারা আমাদের নির্দেশ নির্দেশ ও আখিরাতের সাক্ষাৎ অস্বীকার করে তাদের কাজ নিষ্ফল হয়, তারা যা করে সে অনুযায়ী তাদের প্রতিফল দেওয়া হবে। সূরা আরাফ আয়াত একশো চুয়াত্তর। তিন নম্বরে দিন অপছন্দ করা, দিনকে অপছন্দ করা। মহান আল্লাহ এই সম্পর্কে বলেন, এটা এই জন্যই যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা পছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের কাছে নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত নয়। চার নম্বরে আল্লাহর অপছন্দনীয় কাজ করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এটা এই জন্যেই যে তারা যারা কুফরি করে এবং মানুষের আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে এবং নিজেদের কাজ পথ পথের নির্দিশা ব্যক্তি হওয়ার পর রাসূলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, তিনি তো তাদের আমল নিষ্ফল করবেন। সূরা মুহাম্মদ আয়াত বত্রিশ।
ছয় নম্বর, পদবর্ষণীয়তা। নেক কাজের একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি। কিন্তু যখন কেউ আল্লাহর পরবর্তীতে মানুষের প্রশংসা ও পুরস্কার কামনা করে তখন তার নেক আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, যে ব্যক্তি পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে আমি তাদের কাজের পূর্ণ ফল দান করি এবং তাতে তাদের কর্ম দেওয়া হবে না। তাদের জন্য পরকাল অগ্নি ছাড়া অন্য কিছু নাই এবং তারা যা করে পরকাল তা নিষ্ফল হবে। তারা যা করে তা নিরর্থক। সূরা হুদ আয়াত পনেরো এবং ষোলো। আস্তাগফিরুল্লাহ। আমরা অনেক কিছু করে ফেলি, অনেকদের ব্যাপারে প্রশংসা করে ফেলি, কিন্তু এটা আমাদের আমলকে নষ্ট করে দেয়। সাত নম্বরে, আল্লাহর প্রতি অমূলক ধারণ করা। আল্লাহর প্রতি অমূলক ধারণ বান্দার সব আমল নষ্ট করে ফেলতে পারে। বিশেষত আল্লাহর নামে মিথ্যা শপথ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক লোককে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা বলেন, সে লোককে যে শপথ খেয়ে বলে যে আমি অমুককে মাফ করব না, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার আমল শপথকে নষ্ট করে দিলাম, কিংবা সে যেমন বলেছিল। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো পঁচাত্তর। আট নম্বরে, আল্লাহ তার রসুল অসম্মান করা। আল্লাহ তার রসুলের অসম্মান রক্ষা করা মুমিনদের দায়িত্ব। কেউ তা নষ্ট করলে তার আমল নষ্ট হয়ে যাবে। এরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা নবীর কণ্ঠস্বরে উপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না। এটা একটা ব্যাপার হাদিসও আছে। এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চ স্বরে কথা বলো তার সঙ্গে সেরূপ উচ্চ স্বরে কথা বলো না, কেননা এতে তোমাদের আমল নিষ্ফল হয়ে যাবে। তোমাদের অজ্ঞতা স্বরে অজ্ঞতার সুরে। সূরা হুজরাত আয়াত দুই। নয়, খোঁটা দেওয়া। কারো প্রতি অনুগ্রহ করে খোঁটা দিলে আমল নিষ্ফল হয়ে হয়। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, দানের কথা প্রচার করে এবং নষ্ট কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে সে ব্যক্তির মতো নিষ্ফল করো না যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত দুইশো ছেচল্লিশ। দশ নম্বর, গোপন পাপ করা। আল্লাহ গোপন কাজ করা পছন্দ করেন, তাই প্রকাশ্যে পাপের মতো গোপন পাপও পরিহার করা উচিত। সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার উম্মতের কথক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কিয়ামতের দিন তেহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমল নিয়ে উপস্থিত হবে।
মহা মহামহিম আল্লাহর সেগুলোকে বিক্ষিপ্ত দুঃখী কণায় পরিণত করবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহ রসুল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের কাছে বর্ণনা করুন, যাতে অজ্ঞতার সারে আমরা তাদের অনুভুক্ত না হই। তিনি বলেন, তারা তোমাদের মাতৃগোষ্ঠী এবং তোমাদের সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যে একান্ত গোপন আল্লাহ হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। সুনানে ইবনে মাজাহ হাদিস এক হাজার দুশো।